ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের একটা কঠিন একটা টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে মডিফায়ার। অনেক স্টুডেন্টের কাছে মডিফায়ারটা অনেক কঠিন মনে হয়, কেননা ওদের শব্দ ভাণ্ডারের ঘাটতি থাকে। শব্দ ভাণ্ডারে আমরা সিনটেক্স সিনটেক্স অনুযায়ী যদি একটা শব্দের সাথে আরেকটা শব্দের সমন্বয় সাধন করি, সেই ক্ষেত্রে আমাদের মডিফায়ারটা খুব কাজে লাগে। এখন মডিফায়ার হচ্ছে বিশেষিতকরণ। এখন কাকে বিশেষিত করে? একটি শব্দ আরেকটি শব্দকে বিশেষিত করে, সেই শব্দগুলোকে আমরা সুবিন্যস্তভাবে জানার জন্য আমরা সিনট্যাক্সটা পড়ব। এখন প্রথমেই আমরা প্রশ্নের ভিতরে দেখব কিছু গাইডলাইন দেওয়া আছে, কিছু ডিরেকশন দেওয়া আছে, সেগুলো আমরা প্রথমে ফলো করব। প্রথমে আমরা একটা পেয়েছি pre modify noun. Pre modify noun, আমরা প্রি মডিফাই নাউন বলতে কি বুঝি?
Noun.
প্রি মডিফাই নাউন বলতে আমরা কি বুঝি? যে কোনো অ্যাডজেক্টিভ কোনো নাউনকে বিশেষিত করে, সেই শব্দটা হলো অ্যাডজেক্টিভ।
Adjective.
তাহলে অ্যাডজেক্টিভ কাকে বলে? কোনো নাউন বা প্রনাউনকে বিশেষিত করে।
বিশেষিত করে বা মডিফাই।
হ্যাঁ, তাহলে অ্যাডজেক্টিভ চিনার কয়েকটা উপায় দেখিয়েছিলাম যে অ্যাডজেক্টিভ কোনগুলো কোনো দোষ, গুণ, অবস্থা, পরিমাণ বা সংখ্যা নির্দেশ করে। সেক্ষেত্রে আমরা দেখি যে প্রিমোডিফাই নাউন হচ্ছে অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভগুলো কয়েকটা good, Bad, beautiful, wise, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ।
beautiful.
তাহলে এগুলো ম্যাক্সিমামই নাউনের পূর্বে বসে। প্রি মডিফাই নাউন নাউনের পূর্বে বসে, আর পোস্ট মডিফাই নাউনের পরে বসে।
নাউনের পরে বসে।
যদি প্রথমেই আছে প্রি মডিফাই নাউন, তাহলে a balanced diet is a mix good mixture of balanced food, good food, nutritious food, adjective হবে। তাহলে আমি যদি বলি balanced diet is a mixture of good foods, adjective. তোমরা এখানে কুমিল্লা বোর্ড সতেরো নয় নং মডিফায়ার আইটেমটা বের করো দেখি। It is essential for us post modify adjective with an infinitive. তোমরা ইনফিনিটিভ শব্দটা শুনেছ? ইনফিনিটিভ,
হ্যাঁ, শুনেছি।
জি স্যার।
টু প্লাস ভার্বের Present form.
ইনফিনিটিভ কাকে বলে? To plus
ভার্বের
B one.
verb one, to plus verb one infinitive.
present verb.
R infinitive phrase
এটাই।
to plus verb ওয়ানের সাথে যদি নাউন যুক্ত হয় তাকে ইনফিনিটিভ
Noun phrase.
Phrase.
Phrase বলে। আমরা সিএতে দেখো pre modify noun, eating a dash diet, diet আছে, ডায়েটটা হচ্ছে নাউন, ডায়েট হচ্ছে নাউন।
নাউন।
তাহলে এখানে ব্যালেন্স ডায়েট, ব্যালেন্স
দেন।
ভার্বের সাথে যদি ইডি যুক্ত হয় সেটা অ্যাডজেক্টিভের কাজ করে, ঠিক আছে?
হ্যাঁ।
এখন আসলে কথা হচ্ছে মডিফায়ারে যে বক্সের ভিতরে বা যে শব্দগুলা ব্র্যাকেটের ভিতরে দেওয়া থাকবে সেগুলো সম্পর্কে সম্যক ধারণা আমাদের থাকতে হবে।
না।
তোমরা তোমরা বের করছো, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড সতেরো।
হ্যাঁ।
এখন এই ডি নাম্বারে দেখছো it prevents determiner. Determiner নিয়ে কি গত ক্লাসে আলোচনা করেছিলাম না?
হ্যাঁ।
জি স্যার।
ডিটারমিনার কোনগুলো?
Many, some.
deter Determiner হচ্ছে চার প্রকার। কি কি? একটা হচ্ছে possessive case, আর হচ্ছে article,
Possessive article article
Article
তারপর হচ্ছে demonstrative, তারপর হচ্ছে কোয়ান্টিফায়ার।
demonstrate quantifier.
তাহলে কোয়ান্টিফায়ার কোনগুলো? কোয়ান্টিফায়ার কোনগুলো?
Many, any, some, most, much.
Any, many, some, all, no, এগুলা হচ্ছে কোয়ান্টিফায়ার নাকি? আর Article কোনগুলা?
Sir. A and the the
A, N, দা, এগুলো হচ্ছে article. R demonstrative this, those, that, this, such, this, such, এগুলো।
this, that, such.
আবার এই পসেসিভ কোনগুলো? পসেসিভ কোনগুলো? পসেসিভ হচ্ছে মাই, hour, হ্যাঁ হ্যাঁ তোমরা ভালো বুঝতে পেরেছো এগুলো।
My, our, your, his, her.
তাহলে আমাদের এখানে প্রশ্ন হচ্ছে it prevents determiner, তাহলে মেনি বসতে পারে। কি বসতে পারে?
Many,
Many diseases. It prevents many diseases. কোন ডিজিজ হচ্ছে নাউন, তাকে সংখ্যায়িত করছে মেনি দ্বারা, ঠিক না?
many.
তাহলে এটা একটা ডিটারমিনার। আর প্রিমোডিফাই ভার্ব বলতে কি বুঝো তোমরা?
Adverb.
প্রিমোডিফাই ভার্ব বলতে adverb বলি।
Adverb,
প্রিমোডিফাই ভার্ব বলতে বুঝি Adverb.
adverb.
তোমরা কয়েকটা অ্যাডভার্ব সম্পর্কে ধারণা আছে না? যে সময় যদি বোঝায়, সময় বোঝালে বা অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি বোঝায়, তাহলে অফেন হচ্ছে অ্যাডভার্ব।
হ্যাঁ।
অফেন একটা অ্যাডভার্ব। আমরা এই সকল অ্যাডাল্টারেটেড খাবার খেয়ে আমরা প্রায়ই অসুস্থ হয়ে পড়ি। প্রায়ই ইংরেজি কি? প্রায়ই ইংরেজি Often.
Open.
হ্যাঁ, often, প্রায়ই ইংরেজি Often.
Often, often.
Open.
এটা কোন নাম্বারে আছে দেখছো? ই নাম্বারে আছে। ই নাম্বারে কি হবে তাহলে? As a result we do not get sick often. Select the possessive. Possessive, এখন সাবজেক্ট আছে উই, বাক্যের সাবজেক্ট আছে কি?
We,
We.
We. তাহলে এর
our,
Our.
পসেসিভটা কি হবে?
our.
Our food. তাহলে আমাদের ফুড আমাদের সিলেক্ট করতে হবে খুব খুবই বুদ্ধি দ্বারা, আমাদের চিন্তা চেতনা দ্বারা, খুবই সতর্কতার সাথে, আমাদের চাহিদা অনুসারে। We should not eat the, আবার প্রিমোডিফাই নাউন। প্রিমোডিফাই নাউন আমাদের কি ধরনের খাবার প্রতি সপ্তাহে খাওয়া, প্রতিদিনই খাওয়া উচিত না? কি ধরনের খাবার? একই ধরনের খাবার।
একই ধরনের, সেম।
কি ধরনের খাবার? একই ধরনের খাবার। এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ নাকি প্রিমোডিফাই নাউন? এটা অ্যাডজেক্টিভ না?
জি।
Pre modify noun. We do not eat the same food for the whole week. We can keep fit. Participle. আচ্ছা, পার্টিসিপল বসলে পার্টিসিপল কাকে বলে? প্রেজেন্ট পার্টিসিপল হইতে পারে, পাস্ট পার্টিসিপল হইতে পারে।
জি।
প্রেজেন্ট পার্টিসিপল কোনটা কেউ বলতে পারবা? প্রেজেন্ট পার্টিসিপল ভার্ব ওয়ান এর সাথে আইএনজি যুক্ত হলে তাকে কি বলে?
I N G. Present participle.
present Participle. Verb one এর সাথে আইএনজি যুক্ত হলে তাকে Present participle বলে।
Present.
তাহলে we can keep fit, তারপরে একটা ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, ইটিং হইতে পারে। হ্যাঁ, ভেরি গুড, ইটিং হইতে পারে, ইটিং বা টেকিং হইতে পারে, ইটিং অথবা taking A balance diet.
Taking.
তারপর ইজি প্রি মডিফাই অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভকে মডিফাই করে, গতকাল বলেছিলাম অ্যাডজেক্টিভকে কে মডিফাই করে? অ্যাডজেক্টিভকে অ্যাডভার্ব Modify করে, অ্যাডভার্ব, হ্যাঁ
Adverb.
হ্যাঁ।
অ্যাডভার্ব। তা উইথ এন অ্যাডজেক্টিভ, উইথ এখানে ইনফিনিটিভ দ্বারা মডিফাই করতে বলা হয়েছে। It is not easy. তাহলে ইনফিনিটিভ কোনটা? To plus verb one, to select.
Verb one.
তাহলে এটা খুবই সহজ না, একটা ব্যালেন্স ডায়েট ম্যানেজ করা খুব একটা সহজ না।
Adjective verb না।
তাহলে এটা কি কার পরামর্শ দরকার? একজন পুষ্টিবিদের পরামর্শ দরকার, ঠিক না? তাহলে ডিটারমিনার বসাতে বলছে। ডিটারমিনার কয় প্রকার বলেছিলাম?
চার প্রকার।
চার প্রকার। কি কি? তোর মধ্যে আর্টিকেল আছে, কি আছে?
আর্টিকেল।
আর্টিকেল কোনগুলো?
In the.
A N. তাহলে নিউট্রিশনিস্ট আছে, তাহলে এ নিউট্রিশনিস্ট দিলে হয় না?
হ্যাঁ।
জি।
একজন পুষ্টিবিদ এই ব্যাপারে তোমাকে সাহায্য করতে পারে, ঠিক আছে? এইভাবে আমাকে ওই ব্র্যাকেটের ভিতরে যে ধরনের ডিরেকশন দেওয়া থাকবে সেই সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। তাহলে এখানে কি আছে? প্রথমে আছে প্রি মডিফাই নাউন, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। পরে post modify adjective with an infinitive to plus verb one. তারপর আছে প্রি মডিফাই নাউন, আবার অ্যাডজেক্টিভ, আবার প্রিভেন্টস, পরে ডিটারমিনার আছে, তাহলে এনি মেনি সাম, এগুলা হচ্ছে ডিটারমিনার। আবার সিক, পরে post modify verb with an adverb, তাহলে অ্যাডভার্ব অফ টাইম হইতে পারে, অ্যাডভার্ব অফ প্লেস হতে পারে, কিন্তু এখানে ফ্রিকোয়েন্সি বা সময় বোঝাইছে, তাহলে অফেন আমরা বসাইতে পারি। পরে পসেসিভ কেস আছে, আমরা জানি possessive case my, our, his, their, এগুলা পসেসিভ কেস। আবার দেওয়া আছে অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভ the same, same বসছে। তারপর আবার পার্টিসিপল আছে ভার্বের সাথে আইএনজি, আবার আছে infinitive to plus verb one. তাহলে আমাকে কিছু শব্দ সম্পর্কে ধারণা থাকতে হবে এবং এই প্যাসেজটা ওই শব্দ দিয়ে পূরণ করতে হবে। একটা সেন্টেন্স ফাংশনের ক্ষেত্রে সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, মূল ভার্ব, পরে এক্সটেনশন। এই এক্সটেনশনে কি কি থাকে আমাদের সেটা জানতে হবে।